অভিনন্দন প্রিয় Bangladesh, দুর্দান্ত সিরিজ জয়ে টাইগারদের আনন্দ উল্লাস। দ্বিতীয় টি টোয়েন্টিতেও পাত্তাই পেল না Nederland. সিলেটে আবারও চমক দেখালো টাইগার ব্যাটার বোলাররা। ডাচদের ধবল ধোলাই করে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জিতল Bangladesh. কোচদের পরিশ্রম সফল। এশিয়া কাপের প্রস্তুতি আরেক ধাপ পার করল উডের শিষ্যরা। প্রিয় দর্শক, সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে টস জিতে আগে বোলিং করার সিদ্ধান্ত নেয় লিটন দাস। প্রথমে ব্যাট করতে নেমে টাইগার বোলারদের অগ্নিঝরা বোলিংয়ে বিধ্বস্ত হয়ে পড়ে ডাচদের ব্যাটিং লাইন। সতেরো ওভার তিন বলে একশো তিন রানে গুটিয়ে যায় Nederland. বল হাতে নাসুম আহমেদ নিয়েছেন তিন উইকেট, দুটি করে উইকেট পেয়েছেন মুস্তাফিজ ও তাসকিন আহমেদ এবং একটি করে উইকেট পেয়েছেন শেখ মেহেদী ও তানজিম হাসান সাকিব। Nederland এর সহজ লক্ষ্যতে হেসে খেলে রান তুলে নেয় Bangladesh. টানা দ্বিতীয় জয় এক ম্যাচ থাকতেই সিরিজ নিশ্চিত করল লাল সবুজের দল। Nederland কে এবার বাংলা ওয়াশ করেই ছাড়বে টাইগাররা। এবারের এশিয়া কাপ হবে টাইগারদের অন্যরকম টুর্নামেন্ট, যেখানে যুদ্ধ করেই চ্যাম্পিয়ন হতে চায় লিটনরা। আগামী বুধবার সিরিজের শেষ টি টোয়েন্টিতে মাঠে নামবে Bangladesh Nederland.